বন্ধুরা, পাখিদের জগৎ নিয়ে একটি গল্প বলবো। একটি বন ছিল, সেই বনে একটি টুনি থাকতো এবং একটি টুনা থাকতো। তারা দুজন মিলে একটি সংসার করলো। তাদের সংসারে সুখে দিন কাটাতে লাগলো। আবার আরেকটি বনে একটি কালো কাক থাকতো এবং কি একটি কালো কাকুলি থাকতো। টুনা প্রতিদিন কাজ করতো, কাজ করে সে টুনির জন্য খাবার নিয়ে আসে। একদিন টুনি বলতেছে,
ওগো শোনো,
হ্যাঁ বলো।
তখন সে বলতেছে,
আজ আমার না খুব খুশি লাগতেছে, আমি কিছুদিন পর মা হব।
তখন টুনা বলতেছে,
এটা তো খুশির সংবাদ। এই সংবাদ এই সংবাদ শুনে তো আমি অনেক খুশি হয়েছি।
তখন টুনি বলতেছে,
আমার জন্য ভালো কিছু খাবার নিয়ে আসো।
তখন টুনা বলতেছে,
আমার টুনির জন্য আজ আমি ভালো কিছু আনবো।
এটা বলে সে বাসা থেকে বের হয়ে গেল। তখন যেতে যেতে একটি আঙ্গুর বাগান দেখলো। তখন আঙ্গুর বাগানে গিয়ে সে বলতেছি,
আঙ্গুরগুলো তো খুবই দেখা যাচ্ছে খুবই মজাদার। এগুলো আমার টুনির জন্য নিলে টুনি খেয়ে অনেক খুশি হবে। এগুলো আমি টুনির জন্য কিছু আঙ্গুর নিয়ে যাই।
এটা বলে সে আঙ্গুর ছিলে ফেললো। তখন আঙ্গুর নিয়ে তার টুনিকে দিয়ে বলল,
টুনি এগুলো খাও, এগুলো খুব মজাদার আঙ্গুর।
তখন টুনি বলতেছে, হ্যাঁ।
গো আমি এগুলো খাবো, অনেক সুন্দর আঙ্গুর দেখা যায়, এগুলো অনেক মজা লাগবে।
এটা বলে টুনি আঙ্গুর খেতে শুরু করলো। তখন টুনি আঙ্গুর খেয়ে বলতেছে, ও।
ওগো আঙ্গুরগুলো তো খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু, এগুলো কোথা থেকে এনেছো?
তখন সে বলতেছে,
একটি আঙ্গুর বাগানে গিয়েছিলাম, ওই আঙ্গুর বাগান থেকে এনেছি।
তখন টুনি বলতেছে,
তাহলে আমাকে কাল আঙ্গুর বাগানে নিয়ে যাবে।
তখন টুনা বলতেছে,
আচ্ছা ঠিক আছে, কাল তোমাকে ওই আঙ্গুর বাগানে নিয়ে যাব।
তখন পরের দিন সূর্য উঠল। তখন টুনি বলতেছে,
তাহলে আমাকে নিয়ে যাও।
টুনা বলতেছে,
আচ্ছা তাহলে আমার সাথে চলো।
তখন তারা আঙ্গুর বাগানের দিকে রওনা দিল। কিছুক্ষণ যেতেই সেখানে আঙ্গুর বাগান দেখতে পেল। তখন বলতেছে,
এই আঙ্গুর বাগানে থেকে তোমার জন্য আমি আঙ্গুর নিয়ে গেছিলাম।
তখন টুনি বলতেছে,
তাহলে চলো আমরা আঙ্গুর পেড়ে খাই।
তখন টুনি আবার আঙ্গুর পাড়তে পারে না, কারণ সে তো মা হবে, তার পেটে ডিম রয়েছে। তখন টুনাকে বলতেছে,
আমি তো আঙ্গুর পাড়তে পারতেছি না।
তখন টুনা তাকে আঙ্গুর পেড়ে দিয়ে বলতেছে,
এবার তুমি খাও।
তখন টুনি আবার আঙ্গুর খেতে শুরু করলো। আঙ্গুর খেয়ে সেখান থেকে চলে গেল।
তখন তারা সারা বন ঘুরলো। তখন টুনি বলতেছে,
চলো এবার বাসায় চলে যাই।
টুনা বলতেছে, আচ্ছা তখন টুনি আর টুনা বাসায় চলে আসলো।
ঠিক আছে।
বাসায় এসে তারা ঘুমিয়ে পড়লো। ওই বনে আবার কাক এবং কি কাকুলি তারা দুইজন গল্প করতেছে।
আমাদের ওই গ্রামের টুনি এবং টুনার সন্তান হবে, তোমার সন্তান হয় না কেন?
কাকুলি বলতেছে,
তা আমি কি বলবো, উপরওয়ালা সন্তান না দিলে তাহলে আমরা কি করব?
তখন কাক বলতেছে,
না, তোমাকে সন্তান নিতেই হবে।
তখন কাকুলি বলতেছে,
এটা তো আমাদের হাত না, এটা উপরওয়ালার হাত।
তখন এটা বলে তাদের সাথে তাদের ঝগড়া হলো। ঝগড়া হয়ে কাকুলিকে বলতেছে,
তুই এখান থেকে চলে যা।
তখন কাকুলি বলতেছে,
আমি কেন চলে যাব, তুমি আমাকে বিয়ে করোনি।
তখন কাক বলতেছে,
তুই এখান থেকে চলে যাবি না, তোকে মার দিতে হবে।
তখন কাকুলি ভয়ে সেখান থেকে চলে গেল। তখন কাকুলি উড়ে ওই টুনির বনে গেল। টুনির বনে গিয়ে টুনিকে বলতেছে,
আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, তোমাদের এখানে থাকা যাবে?
তখন টুনি বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তুমি আজ রাতটা আমাদের এখানে থেকে যাও।
তখন সে বলতেছে,
টুনি আপা, তুমি আমাকে অনেক উপকার করলে, তা না হলে আমি আজ রাত কোথায় কাটাতাম?
এটা বলে তারা শুয়ে পড়লো। তখন সন্ধ্যার দিকে টুনা এসে বলতেছে,
কাকুলি কি মনে করে আমাদের বাসায় আসলে?
তখন টুনি বলতেছে,
কাক কাকুলিকে বের করে দিছে, সেজন্য আমাদের বাসায় এসেছে।
তখন টুনা বলতেছে,
কেন বের করে দিয়েছে?
তখন কাকুলি বলতেছে,
তোমাদের সন্তান হয় কিন্তু আমাদের সন্তান হয় না, এজন্য আমার সাথে রাগ করে আমাকে ঘর থেকে বের করে দিছে।
তখন টুনা বলতেছে,
এটা একটা কথা হলো, সন্তান তো উপরওয়ালার কাছে, আমাদের তো হাত নেই, এজন্য কাক বের করে দিল কেন?
তখন টুনা বলতেছে,
আচ্ছা ঠিক আছে, আমি কাল কাকের সাথে কথা বলে দেখব।
এই বলে তারা ঘুমিয়ে পড়ল। তখন পরের দিন কাকুলিকে নিয়ে টুনা রওনা দিল। তখন যেয়ে দেখে কাক বসে আছে। তখন টুনা তাকে বলতেছে,
কাকুলিকে বের করে দিছে কেন?
তখন সে বলতেছে,
ও মা হতে পারে না সেজন্য।
তখন টুনা বলতেছে,
সব উপরওয়ালার ইচ্ছে।
এটা বলে তাদেরকে মিল করিয়ে সেখান থেকে চলে গেল। তখন বাসায় এসে দেখে টুনির ডিম পেড়েছে। তখন টুনা হাসতে লাগলো। তখন টুনিকে বলতেছে,
তুমি আজ ডিম পারলে কিছুদিন পর আমাদের ঘরতে সন্তান হবে।
এটা বলে তখন তারা খুশি হয়ে ঘুমিয়ে গেল।
পরের দিন সকালে টুনিকে বলতেছে,
চলো আমরা ঘুরে আসি।
তখন তারা ঘুরতে বের হলো। তখন এদিকে আবার ঈগল এসে ডিমগুলো দেখে বলতেছে,
আহ, কি সুস্বাদু ডিম, এগুলো খেতে তো খুবই মজা লাগবে।
এটা বলে সে খেতে শুরু করলো। তখন ডিম খেয়ে সেখান থেকে চলে গেল। তখন কিছুক্ষণ পর টুনা আর টুনি এসে দেখে তার বাসায় ডিমগুলো নেই, কে যেন খেয়ে ফেলেছে। তখন টুনা টুনিকে বলতেছে, তখন টুনি কেঁদে কেঁদে বলতেছে,
ডিমগুলো কোথায়?
আমি তো ডিম পেড়েছিলাম, এই ডিমগুলো কোথায়? আমি মা হব ভেবেছিলাম, এখন ডিমগুলো কে খেয়ে ফেলেছে?
এটা বলে তারা দুইজন সেখানে কান্না করতেছে। তখন এভাবে তাদের কিছুদিন কেটে যায়। হঠাৎ করে টুনি বলতেছে,
চলো বন থেকে ঘুরে আসি।
তখন তারা বনে ঘুরতে বের হলো। ঘোরাঘুরি করার পর টুনা বলতেছে, টুনি বলতেছে, আচ্ছা।
চলো এবার বাসায় যাই।
ঠিক আছে।
এই বলে তারা বাসায় চলে আসলো। কিছুদিন পর কিছুদিন পর টুনা কাজে গেল। তখন কাজ থেকে বাসায় এসে দেখে টুনি ডিম পেড়েছে। তখন টুনিকে বলতেছে,
তুমি ঘর থেকে বের হবে না, তুমি বাসায় থাকবা, তোমার খাবার নিয়ে আমি আসবো।
তখন সে আবার কাজে চলে গেল। তখন কাজ করতেছে। তখন কাজ থেকে ফিরে এসে দেখে তার দুটো সন্তান হয়েছে। তখন সে বলতেছে, আজ
আজ আমি অনেক খুশি হলাম, আমাকে বাবা ডাকবে।
তখন টুনি বলতেছে,
আমাকে মা ডাকবে।
এটা বলে তারা খুশি হয়ে নাচতেছে। তখন কিছুক্ষণ পর তারা বলতেছে,
আবার ক্ষুধা লেগেছে, আবার কিছু খেয়ে আসি।
এটা বলে সেই টুনা এখান থেকে চলে গেল। তখন টুনির জন্য সে কিছু ফল নিয়ে আসলো। টুনি খেলো, বাচ্চাদেরকে খেতে দিল। এভাবেই তাদের দিন কাটতে লাগলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর পার্ট টু দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখবেন।